বিবাহ একটি পবিত্র বন্ধন, তবে অনেক সময় এই সম্পর্কে তৈরি হয় ভাঙন। মুসলিম আইনে পুরুষ যেমন তালাক প্রদানের ক্ষমতা রাখেন, ঠিক তেমনি কিছু ক্ষেত্রে নারীও তালাক দিতে পারেন। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একজন মুসলিম নারী তার স্বামীকে তালাক দিতে পারেন? আজকের ভিডিওতে আমরা জানব তার বিস্তারিত। নারীর তালাক প্রদানের উপায়। তালাক ই তৌফিজ। কাবিননামার 18 নম্বর কলামে স্ত্রীকে তালাকের ক্ষমতা দিলে সেই ক্ষমতা অনুযায়ী তিনি স্বামীকে তালাক দিতে পারেন। তবে এক্ষেত্রে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 এর 7 ধারা অনুসরণ করে রেজিস্ট্রেশন ও নোটিশ পাঠাতে হয়। 90 দিন পর তালাক কার্যকর হয়। দ্বিতীয়ত হচ্ছে খুলা তালাক। খুলা তালাক হচ্ছে স্ত্রী তালাকের প্রস্তাব দেন এবং স্বামী তা গ্রহণ করেন, অর্থাৎ উভয়ের সম্মতিতে সংসার ভাঙে। এই প্রক্রিয়ায় কাজী অফিসে গিয়ে আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হয়। তৃতীয়ত হচ্ছে মুবারত। মুবারত হচ্ছে উভয় পক্ষের সম্মতিতে তালাক, তবে এখানে কারো উপর কোনো ক্ষতিপূরণের বাধ্যবাধকতা থাকে না। আদালতের রায় অনুযায়ী মুবারতের ক্ষেত্রে কাউকে কিছু প্রদান করতে হয় না। এবং সর্বশেষে আছে আদালতের মাধ্যমে বিচ্ছেদ। মুসলিম বিবাহ বিচ্ছেদ আইন 1939-এর 2 ধারা অনুসারে কয়েকটি কারণে স্ত্রী আদালতের কাছে যেতে পারেন। প্রথমত, স্বামীর নিষ্ঠুর আচরণের জন্য। দ্বিতীয়ত, স্বামী যদি 4 বছর নিখোঁজ থাকে। তৃতীয়ত, স্বামী যদি 7 বছরের বেশি কারাদণ্ডে দণ্ডিত হন। এবং চতুর্থত, যদি স্বামী 2 বছরের ভরণপোষণ না দেন। এসব অভিযোগ প্রমাণিত হলে আদালত স্ত্রীকে বিবাহ বিচ্ছেদের ডিক্রি প্রদান করতে পারে। এবারে আসি দেনমোহরের অধিকারে। অনেকে মনে করেন স্ত্রী যদি তালাক দেন তবে দেনমোহর পাওয়া যায় না। এটি সম্পূর্ণ ভুল। তালাক যেই দেখ না কেন দেনমোহর পরিশোধ করতে হবে। দেনমোহর হলো স্ত্রীর অবিচ্ছেদ্য অধিকার। সবশেষে বলা যায়, ইসলামিক ও রাষ্ট্রীয় আইন উভয়ই নারীদের তালাকের অধিকার দিয়েছে। যদিও তালাক কাঙ্ক্ষিত সমাধান নয়, কিন্তু অনেক সময় পরিস্থিতি এমন হয়ে ওঠে যে এই পথ ছাড়া আর উপায় থাকে না। তাই সকলের জন্য আইন জানা ও প্রয়োগ করা উভয়ই জরুরি।